মপ দিয়ে তো আমরা ঘর পুরো মুছে নিই, কিন্তু খাটের তলায় এরকম বক্স খাট থাকলে তার তলায় তো মপ যায় না। তাহলে সেক্ষেত্রে খাটের তলাটা কীভাবে পরিষ্কার করব? শুধু তাই না, অনেক সময় কাবার্টের নিচ বা আলমারির নিচেও কিন্তু এই মপগুলো যায় না। তো সেক্ষেত্রে দুটো ক্লথ ক্লিপ আর একটা পুরনো তোয়ালে নিলেই কিন্তু প্রবলেম সলভ, আর একটা উইপার। তো দেখো আমি প্রথমে তোয়ালেটা ভিজিয়ে নিয়ে আসলাম। ভিজিয়ে নিয়ে আসার পরে একটা ওয়াইপার এইভাবে দেখো আটকে দিয়ে দুটো ক্লথ ক্লিপ দুপাশে আটকে দিলাম, যাতে এই তোয়ালেটা না খুলে যায়। তোমরা যে কোনো ন্যাকড়াই নিতে পারো, বিছানার বালিশের ওয়ারও নিতে পারো। তো দেখো আরামসে ভেতরে ঢুকে যাবে, এই যে বক্স খাটের নিচে আরামসে ঢুকে যাবে, আর নিচটা এরকমভাবে পরিষ্কার করে নিতেই পারি আরামসে। দেখো যেহেতু এই ওয়াইপারটার অনেকটা লাঠিটা অনেকটা বড়, সেহেতু কষ্টও করতে হবে না, এবং নর্মাল কিন্তু বক্স খাটের চতুর্দিক দিয়ে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়াই যাবে, আর একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। ছোট্ট একটা পদ্ধতি কিন্তু খুব উপকারী একটা টিপস। তোমরা এইভাবে যারা খাটের তলা মুছতে পারো না, অনেকের বসে করতে অনেক কষ্টও হয়, তারা এইভাবে ওয়াইপারে একটা ন্যাকড়া, ভেজা ন্যাকড়া লাগিয়ে নিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে কিন্তু তোমরা বক্স খাটের নিচ পরিষ্কার করে রাখতে পারো। একদম সহজ পদ্ধতি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। শুধু দেখো খাটের তলাটা পরিষ্কার করলাম, কতটা নোংরা হয়েছে তোমরা বুঝতেই পারছো। সেটা রোজ না করলেও তোমরা সপ্তাহে একদিন এইভাবে কিন্তু পরিষ্কার করে রাখতেই পারো। আর এই দেখো আমি কাবার্ডের নিচেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কত ইজি ওয়েতে আমার কাবার্ডের তলা, খাটের তলা কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। এটা বারবার করে ধুয়ে নিয়ে তোমরা পরিষ্কার করতেই পারো। দেখো আমি এটা পরিষ্কার করে নিলাম। তাছাড়াও তো আমাদের যে এই যে সোফার নিচ টিচ আছে, ডাইনিং টেবিলের নিচ, এইগুলোতে কিন্তু আমাদের হাত যায় না, হাত গেলেও খুব কষ্ট হয়। এইভাবে যদি তোমরা একটা লাঠির সাহায্যে, এইভাবে যদি ওয়াইপারের সাহায্যে এইভাবে যদি তোমরা করে নিতে পারো, অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে। তো দেখো আমিও পরিষ্কার করে নিলাম। শুধু তাই না, যাদের মাজায় ব্যথা, যারা নিচু হতে পারো না, তারাও কিন্তু এইভাবে ঘরও মুছতে পারো। ছোট্ট একটা টিপস কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও চলে যাবে। একদম সহজ উপায় দেখিয়ে দিলাম, তাহলে বুঝতে পারছো একটা ওয়াইপার বাড়িতে রেখে দিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়। ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো।